তো আপনার সাথে একটু, এই যে আমি দিচ্ছি ওনাকে, একটু আপনি কথা বলুন।
হ্যাঁ, আছি
হ্যাঁ।
নমস্কার।
নমস্কার, জয় হিন্দ।
আছি আছি আছি, ভিডিও কল হচ্ছে।
নমস্কার, আমি সুকান্ত আমি সুকান্ত বলছি, আমি দিল্লিতে
আর
হ্যাঁ জানি, হচ্ছে হচ্ছে।
আছি।
নমস্কার।
হ্যাঁ, বলছি আপনার ছেলে ফিরে এসেছে। হ্যাঁ, আপনার নিশ্চয়ই আজকে খুব আনন্দের দিন, আমাদেরও খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, খুবই আনন্দ আছি, সবাইকে মুখ মিষ্টি করাচ্ছি, আপনারাও এসে মুখ মিষ্টি করুন। আমি আপনার সঙ্গে অনুরোধ করছি কি একবার আপনার বাড়িতে আসুন। আমার বহুত খুশি, খুশি, অনেক খুশি আছি আমি।
অবশ্যই অবশ্যই, আমি আমি দিল্লিতে আছি এখন। হ্যাঁ, আমি আহ, অমিত শাহজির অফিসের সাথে এখনই কথা বললাম, আপনার যে ফিরে এসেছেন ধন্যবাদও জানালাম।
হুম হুম
হ্যাঁ, আহ, তো ওনাদের মানে প্রথম থেকে আমার বন্ধুরা গেছিল আপনার আহ, ছেলের বউয়ের সাথে, ওই সে ইয়ে সিওর সাথে দেখা করে বোঝা।
হ্যাঁ, আমার বৌমা বৌমার সঙ্গে কথা বলুন। আমি এটাও বলবো আপনাকে কি শুভেন্দু অধিকারীকেও আমার বাড়িতে আনতে চেষ্টা করুন। আমি এটাই বলবো। অনেক খুশি আছি যে আমার ছেলে দুশ্মনের মুখ থেকে আমার ইন্ডিয়া চলে এলো, সব থেকে বেটার আমি জানি।
নমস্কার, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, নমস্কার।